আমাদের চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিও নিয়ে আসছি যেটা হচ্ছে নারী পুরুষ বাধ্য করার মহামন্ত্র। তো তার আগে বলে রাখি, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনি যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান বা ব্যক্তিগত যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, নিচে দেওয়া নাম্বার, আমাদের নাম্বারটি হচ্ছে zero one nine eight nine five two five nine eight four. তো প্রথমত মন্ত্রটা বলে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে ইয়া আলিফ মিম হরফের দোহা অমুকের অমুকের বাচ্চা আমার জন্য সপেদিক সমস্ত শরীর বন। এই যে এটা এটা হচ্ছে ইন্দ্রজালের একটা বিদ্যা। তো তার আগে মানে আপনার এটা প্রথমত সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করতে আপনার এক হাজার আটবার এটা জপ করতে হবে, উত্তর দিকে শনিবার দিনে মুখ করে, যেভাবে নিয়ম আছে ঠিক ওইভাবে। তারপর আপনি এই মন্ত্রটা লাল কলম দিয়ে একটা সাদা কাগজের উপর, সাতটা সাদা কাগজের উপর লিখবেন। লেখার পর আপনি নিচে যাকে বশীভূত করবেন তার নাম, তার বাবার নাম, মায়ের নাম, এই সোজা এইভাবে লিখবেন আর কি, যে কোনো একরকমভাবে লিখলে হবে সাতটা। তারপর আপনি সাত দিন পুকুরে ফেলতে হবে। তো এটা ফেলার সাত দিনের মধ্যে সে সম্পূর্ণরূপে আপনার বশীভূত হয়ে যাবে, আপনার বাধ্যগত হয়ে যাবে এবং আপনি তার মধ্যে একটা অভাবনীয় পরিবর্তন দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।